সালামু আলাইকুম, ভালো আছে সবাই? হাদিসের ভিতরে আসছে এক ব্যক্তির গোসল ফরজ হয়ে গেছে, কি করবে? প্রথমে ইস্তেঞ্জাখানায় যাবে, বাম পায়ে যাবে, গিয়ে মাথায় টুপি রাখবে, শরীরে জামা রাখবে, পায়ে জুতা রাখবে, বসবে, পেশাব পায়খানা করবে, এরপরে মেসওয়াক করবে, এরপরে দুই হাত কবজি পর্যন্ত ধোবে, এরপরে যে পেশাব জায়গা আছে জায়গার মধ্যে পরিষ্কার করবে, তারপরে অজু করবে। নামাজের আগে আমরা অজু করি না, তো একদম সেম অজু করবে। করে এরপরে পানি প্রথমে মাথায় দিবে, ডান পাশে তিনবার দিবে, এরপরে বাম পাশে তিনবার দিবে, এরপরে সাবান ইত্যাদি একদম সাফ হচ্ছে সুন্নত নিয়ম। যে কাপড়ের মধ্যে যদি নাপাকি পড়ে তাহলে ওই জায়গাটা ধরে পানি দিয়ে তিনবার, ঠিক আছে, আবার পানি, আবার পানি, তিনবার একদম পাক সাফ করার পরে এরপরে পুরা কাপড়টা প্রথমে যদি আমি দেখি না পুরাটা যদি সমস্যা বেশি। সালাম আলাইকুম।